বৃষ্টি নামে, বৃষ্টি নামে, চালু কর চালু কর। গাড়ি ঢুকানোর জায়গা আছে?
আরে জায়গা মতো লাগা বেড়া।
আরে বেড়াকে হান্দা, বৃষ্টি আইছে। নাম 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 নাম। আমরা কুটুম্বরের সামনে আসলাম, বৃষ্টিও চলে আসছে। বেটা বৃষ্টি পরে বেটা।
দাদা আপনার জন্য একটা তরমুজ খেয়ে দিচ্ছি আমি।
জি দাদা, আচ্ছা, thank you thank you thank you thank you. এই যে সেই স্বাদ, মধু মধু, রসমালাই রসমালাই, আর কি আগুন আগুন
পাইনাপেল। আগুন না করে করে
আমরা ওয়াসার মোড়ে নাস্তা খেয়ে ফলের দোকানে আশ্রয় নিলাম। বাইরে বৃষ্টি হচ্ছে, এই যে ছাতা, ছাতার নিচে। আর আমার বদ্দা আনোয়ার, সে এখন আমাদেরকে আনারস কেটে তারপরে খাওয়াবে।
বিখ্যাত আনাজ কাটিং
বিখ্যাত আনারস কাটিং। আপনাদের যাদের আনারস প্রসেসিং করা লাগবে ওর সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সের নাম্বারটা দিয়ে দিব।
013, আমি নৌকাটা দিয়ে দিচ্ছি,
না না না, থাক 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 থাক, এটা গোপনে দিবা।
যে চাইবা আমারটাও শেয়ার করে দিবা।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। আনারস কি মিষ্টি হবে?
সেরকম সেরকম। আপনি কালার দেখছেন এটা?
খাওয়ার আগে কেমনে বললা?
এটা আমরা এগুলা ব্যবসা করতে করতে এটা একটা অভ্যস্ত, আমরা কাটতে কাটতে একটা অভ্যস্ত আছে না, ও ঘরেও কাটে বাইরেও কাটে।
আচ্ছা আচ্ছা, সত্য আনোয়ার।
না
এখানে কিন্তু আমও আছে, এই যে দেখছেন, মিস্টার ম্যাঙ্গো,
মিস্টার ম্যাঙ্গো না মিসেস ম্যাঙ্গো
আম অলরেডি চলে আসছে।
ব্যানানা।
কলাও আছে এখানে।
দাদা কত সময় লাগবে কাটতে?
দাদা কাটো কাটো, সুন্দর করে প্রসেসিং করবো। এই এগুলো ফালাবা, এগুলো কিন্তু একবারে মানে মুখের জিবড়ে টিবড়ে একবারে সালবাকলা সব উড়ে যাবো গা।
জিবাত নিয়ে কাম করে দে, তারপরে জিবাত নিয়ে কাম করে দে। আর বেলাইছে ডাক্তার
এটা কি মানে বেড়া আক্তার বেডি?
ডাক্তার বেটি আই তুই জায়গা বন্ধ।
হ্যাঁ এটা তো না না, বৃষ্টি আবার নামুক, কিন্তু আনারস খেয়ে তারপরে যেতে হবে। আমাদের আনারস কাটা কমপ্লিট, এখন খাবারের পালা। না আগে দাদারে দাও, আর লাগবে না লাগবে না, থাক থাক, দাও দাদাকে দাও আগে। দাদা ট্রাই করো, দাদারে দাও আগে।
খুব স্বাদ দাদা, মিষ্টি সেরকম মিষ্টি।
সেই স্বাদ। ও না, তোমার খাওয়াই দেখ না, তুমি কষ্ট করে কাটছো না। ও কীরকম? ও সেই ভীষণ স্বাদ, অসাধারণ মিষ্টি, পাহাড়ি আনারস, তাই না দাদা? কিছুক্ষণ আগে এক ফসলা বৃষ্টি আসলো, যেটার জন্য এখন পরিবেশটা একটু মোটামুটি ঠান্ডা। আজকে কালকে রাতেও বৃষ্টি ছিল এবং তারপরে সকালবেলা থেকে প্রচণ্ড তাপদাহের কারণে জীবনযাত্রা একেবারে অতিষ্ঠ। বৃষ্টিটা খুবই দরকার ছিল।
আর বৃষ্টি আসার কারণে এখন একটু আবহাওয়া শীতল, রাতে ঘুমটা হবে একেবারে দারুণ, কারণ এরকম রাতে বৃষ্টি আসলে ঠান্ডা ঠান্ডা থাকে, ঘুমের জন্য একেবারে আদর্শ একটা পরিবেশ। বাসা থেকে যখন বের হলাম তখন আসলে ভাবতেই পারিনি যে এরকম একটা বৃষ্টি চলে আসবে। যখন ওয়াসার মোড়ে নাস্তা খেতে গেছিলাম তখনই বৃষ্টি চলে আসলো, দেন তারপরে নাস্তা খেলাম, তারপরে বৃষ্টি থামলো না। তারপরে বাইক রাইড করে একটা ফলের দোকানে আসলাম, সেখানে অনেকক্ষণ দাঁড়ানোর পরে আস্তে আস্তে বৃষ্টি থামছে। সেখানে আবার আনারস, তারপরে হচ্ছে তরমুজ, এগুলো খেলাম। দেন এখন বৃষ্টি মোটামুটি থেমে গেছে, এখন বাসার দিকে যাচ্ছি। আর বৃষ্টি আসার কারণে এলাকায় ইলেকট্রিসিটি চলে গেছে। বৃষ্টির জন্য জায়গায় জায়গায় পানি জমে আছে, যার কারণে বাইকটা একেবারে ময়লা হয়ে যাবে। এরকম হালকা বৃষ্টি হলে বাইক প্রচুর পরিমাণে ময়লা হয়, বাইক আবার ওয়াশ করতে হয়, নাহলে বাইকের অবস্থা আর বাইক থাকে না, এটা একেবারে যাচ্ছে তাই অবস্থা হয়ে যায়। আর এমনিতেই আমার বাসায় ঢোকার এই রাস্তাটা ভাঙাচোরা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পেজটা ফলো করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।